থাকবে এবং এই পরিসন নেবেন যে এই শিক্ষককে এই প্রতিষ্ঠানে রাখা যাবে না আপনারা এক হবেন এবং দায়বদ্ধতা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষা প্রতিষ্ঠানকে কলঙ্ক মুক্ত এবং ধর্ষণের আলোচনা থেকে বের করে নিয়ে হবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে জনমেন ওনার দৃষ্টি আকর্ষণ করছি এই

আমাদের ওই প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি আমি বোর্ড কিভাবে ক্লাস নেয় আমরা এই ধরনের কাজকে অন্তর থেকে ধিকার জানাই এই ধরনের কাজ কিছু মেনে নেওয়ার মতো নয় এই ধরনের এই ধরনের লুচ্ছা ব্যক্তি শিক্ষকতার মতো মহান পোস্টে থাকার কোনো মতে উপযুক্ত নয় আমরা তার অপসারণ চাই এবং দ্রুত আইন অনুজ্ঞা চাই আমরা ছাত্র সরতা ও এখন আমরা মাঠে নেমেছি এই প্রতিবাদ করার জন্য এবং এই পিটু মাস্টারের অপসারণ না পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে আগামী সাত দিনের মধ্যে যদি পিটু মাস্টারকে অপসারণ করা না হয় আমাদের কঠোর থেকে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবো